অবগতির জন্য জানানো যাচ্ছে যে শরীয়তপুরে এই বর্তমান এই সিজনে ডেঙ্গু রোগীর হার বর্তমানে বাড়তির দিকে আছে। এই পর্যন্ত 111 জন রুগী আমাদের এই সদর হাসপাতালে ভর্তি হয়েছে। এর মধ্যে 99 জন হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছে। বর্তমানে 12 জন রুগী হাসপাতালে ভর্তি আছে। তো আমরা যেটা লক্ষ্য করতেছি যে আস্তে আস্তে রুগীর ভর্তির হার কিন্তু বাড়তেছে। সুতরাং আমাদের বার্তা হচ্ছে যে আমরা যে আমাদের আশেপাশে যে বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গলগুলো, এগুলো পরিষ্কার রাখবো এবং পুরনো, বিশেষ করে যেসব জায়গায় পানি জমে থাকে, বিশেষ করে নারিকেলের খোসা অথবা যদি পুরনো কোনো বোতল বা অথবা যদি কোনো ফুলের টব থাকে, ওইসব জায়গাগুলো আমরা খেয়াল রাখবো। প্রতিদিন 24 ঘন্টা বা 48 ঘন্টার বেশি পানি জমতে দিব না, ওগুলো পরিষ্কার রাখবো। আর ঘুমানোর সময় অবশ্যই আমরা মশারি খাটিয়ে ঘুমাবো। আর একটা জিনিস, অসুস্থ হলে, জ্বর হলে আমরা হাসপাতালে আসব। আমাদের হাসপাতালেও এই ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষাগুলো হয়। আমরা প্রথম দিকেই যদি জ্বর হয়, তাহলে আমরা হাসপাতালে এসে ডাক্তারদের পরামর্শ নিব এবং আমরা সর্বোপরি সবাই সতর্ক থাকব।